সুদীপার বাড়িতে গুন্ডাগুলো এসে সুদীপার সঙ্গে অসভ্যতামি করার চেষ্টা করলে সেখানে তখনই আদিত্য এসে সুদীপাকে বাঁচিয়ে নেয় আর গুন্ডাগুলোকে হাজতে ভরে দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের এপিসোডে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সুদীপা তার বাবার সঙ্গে অভিমান করে পাশে দাঁড়িয়ে থাকে। তখনই দেখা যায় হেমাদ্রি সুদীপাকে ডাকতে থাকে যে মা একটু খেয়ে নে, মা রাগ করিস না, খেয়ে নে। তখনই দেখা যায় জানকী হেমাদ্রিকে বলতে থাকে, দাদা দেখো না, দেখো তোমার মেয়ে না খেয়ে কিভাবে দাঁড়িয়ে আছে, এসো না, এসো না সুদীপা, এসে খেয়ে নাও। তখনই দেখা যায় হেমাদ্রি বলতে থাকে, হ্যাঁ মা চল, রাগ করে আর থাকিস না, অনেক হয়েছে মা, চল খেয়ে নে। তখনই দেখা যায় জানকী বলতে থাকে, আয় না সুদীপা আয়, তোর পছন্দ মতো খাবার আমি রান্না করেছি, তুই একটু এসে মুখে তোল, তুই না খেলে তো আমার কাছে আর ভালো লাগবে না বল, আর তুই না খেলে তো দাদাও খাবে না, তাই বলছি সুদীপা দিদিমণি তা এসে খেয়ে নে না। তখনই দেখা যায় সুদীপা বলতে থাকে যে বাবা আমি তোমার জন্য এত এত ভাবি, তুমি আমার জন্য কেন ভাবো না বাবা, তুমি এই চাকরিটা ছেড়ে দাও, তুমি চিঠি দাও, তুমি মেডিকেলে অবসর নাও বাবা, তুমি আর এই চাকরি করো না বাবা, তুমি এই চাকরি করতে গিয়ে অনেক বিপদে পড়তেছো বাবা, তুমি আর এরকম চাকরি করো না, তোমাকে আমি বারণ করছি কিন্তু। তখনই দেখা যায় হেমাদ্রি বলতে থাকে, দেখ মা আর কিছুদিনেরই তো ব্যাপার, তারপরে তো আমি এমনিতেই বাসায় থাকবো, এখন একটু চুপ কর। তখনই দেখা যায় সুদীপা তার বাবাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর বলতে থাকে, বাবা তুমি ছাড়া আমার কেউ নেই, তুমি আমার সব, তোমার যদি কিছু একটা হয়ে যায় তাহলে আমি কি বাঁচবো বাবা, আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত বাঁচবো না, থাকতেও পারবো না, তাই বলছি তুমি চাকরিটা ছেড়ে দাও বাবা, তুমি আর এই চাকরিটা করো না। দেখো দেখো আজকে কি অবস্থা হয়েছিল তোমার, তোমার যদি কিছু একটা হয়ে যেত তাহলে। তখনই দেখা যায় হেমন্ত্রে বলতে থাকে, কিচ্ছু হবে না মা, কিচ্ছু হবে না, তোকে ছেড়ে আমি কখনো কোথাও যাব না, আমি যাব না, তুই ভাবিস না মা, আমার কিচ্ছু হবে না। তখনই সুদীপা বলতে থাকে, তুমি বললেই হবে, তুমি বললেই কি সব কিছু ঠিক হয়ে যাবে? কিচ্ছু হবে না, তোমাকে আমি নিষেধ করলাম, তুমি আমার কথাটা শোনো বাবা, তুমি যাবে না। তখনই দেখা যায় জানকী বলতে থাকে, হ্যাঁ দিদিমণি হ্যাঁ অনেক হয়েছে, এবার তো একটু বস, এবার খেয়ে নে। তখনই দেখা যায় হেমাদ্র সুদীপাকে নিয়ে খাবারের টেবিলে চলে আসে আর বলতে থাকে, আচ্ছা অনেক হয়েছে, এবার কিছু একটা মুখে তোল, আমাকে রক্ষা কর। তখনই দেখা যায় সুদীপা আর তার পিসি বলতে থাকে যে এই যে দিদিমণি চালু করে খেয়ে নাও, না খেলে কিন্তু ভালো হবে না, আর তুমি না খেলে কিন্তু দাদাও খাবে না, আর দাদা না খেলে তো দাদা অসুস্থ হয়ে পড়বে, সেটা তো তুমি ভালো করেই জানো না। এরপরেই দেখা যায় হেমাদ্রি বলতে থাকে, হ্যাঁ অনেক হয়েছে মা, এবার থাম, এবার খেয়ে নে। সে সময়ই দেখা যায় জানকী সুদীপার মুখে খাবার তুলে দেয়। আর তখনই হেমাদ্রি বলতে থাকে, যাক যাক, যাই হয়েছে ভালোই হয়েছে, তাহলে জানো কি তুই আমার মেয়ের মুখে খাবারটা দিয়েই দিলি, ভালোই হয়েছে, এবার রাগ করিস না মা, তুই এবার খেয়ে নে, এবার খেয়ে নে, তাহলে আমিও খেতে পারবো নিশ্চিন্তে। তখনই দেখা যায় জানকী বলতে থাকে, হ্যাঁ দাদা, আমি তোমার মেয়েকে খাইয়ে দিয়েছি, এবার তুমিও খেয়ে নাও, তোমার মেয়ে খাচ্ছে, তুমিও খাও, তাহলে সব কিছু ভালো হয়ে যাবে আর পুরানো সব স্মৃতিগুলো ভুলে যাবে। তখনই হেমাদ্রি বলতে থাকে, ঠিক বলেছিস জানো কি, আমার মেয়ে অনেক বুদ্ধিমতী, আমার মেয়ে থাকলে আমার আর কোনো চিন্তাই নেই। দেখ না আমার মেয়ে কত বুদ্ধিমতী, কত ভালো, গ্রামে সবাই ওকে নিয়ে গর্ব করে, আসলে আমার মেয়ে আমার কাছে আমার গর্ব। তখনই দেখা যায় অন্যদিকে আদিত্য তার ফোনটা নষ্ট হওয়ার কারণে সে কারোর সাথে যোগাযোগ করতে পারে না। তখনই একটা লোকাল দোকানে এসে বলতে থাকে যে তার ফোনটা ঠিক করা যাবে কিনা, কিন্তু দোকানদার বলতে থাকে যে না, এই ফোন এখানে ঠিক করা যাবে না, কিন্তু একটা কাজ করতে পারেন আপনি, যে এখান থেকে একটা ফোন কিনে নিয়ে যেতে পারেন। তখনই দেখা যায় আদিত্য তার রাজি হয়ে যায় আর বলতে থাকে যে তাহলে তাই দিন। তখনই দোকানদার ফোন দিতে গেলেই আদিত্য বলতে থাকে, তাহলে কত দাম হলো? তখনই দেখা যায় দোকানদার বলতে থাকে যে সেটা আমার বলা লাগবে, আপনার যা ভালো মনে হয় আপনি সেটাই আমাকে দিয়ে যেতে পারেন, আমার কোনো সমস্যা নেই, আপনি তো আমাদের গ্রামের অতিথি আর আপনি তো আমাদের থানার বড়বাবু। তখনই দেখা যায় আদিত্য বলতে থাকে, দেখুন আমার ক্ষমতা আমার থানায় আর আপনার ক্ষমতা আপনার দোকানে, এই দোকানটা আপনার, তাই আপনি আপনার ফোনের দামটা আমাকে বলুন, এটা নিয়ে আমি এখান থেকে চলে যাব। তখনই ফোনটা আদিত্য নিয়ে ওখান থেকে যেতে গেলেই একটি লোক দেখে বলতে থাকে যে আসলে আপনাকে না দেখলে বুঝতামই না যে এখনও ভালো পুলিশ এখনও আছে, আপনার মতো লোক মানুষ হয় না, আপনি আসলে অনেক ভালো, যতটা শুনেছিলাম তার থেকেও অনেকটা আপনি ভালো। এরপরে দেখা যায় আদিত্য ওখান থেকে যেয়ে তার বাড়িতে ফোন করে তার মাকে সব ঘটনা খুলে বলে যে তার ফোনটা নষ্ট হয়ে যাওয়ার কারণে সে কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছিল না, তাই এখন একটা ফোন কিনে সে সবার সাথে যোগাযোগ করছে আর যেন তাকে নিয়ে কেউই চিন্তা না করে। তখনই দেখা যায় আদিত্যর মা খুবই চিন্তায় পড়ে বলতে থাকে যে তাহলে তুই কিছু খেয়েছিস আর কোথায় আছিস, কবে ফিরবি, কিছু তো বললি না বাবা। তখনই দেখা যায় আদিত্য বলতে থাকে, তুমি চিন্তা করো না মা, আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো আর আমি খুব ভালো আছি, আমি এখানে খাবার খাচ্ছি, আমার খাবারের কোনো সমস্যাই হচ্ছে না, তোমরা নিশ্চিন্তে আমাকে নিয়ে থাকতে পারো, আমার কোনো সমস্যাই হবে না, এখানে সবাই আছে আমার দেখার জন্য, তাই তোমরা তোমাদের মতো থাকো। এরপরেই দেখা যায় আদিত্য ফোনটা রেখে দেয় আর আদিত্যর বাড়িতে সবাই আদিত্যকে নিয়ে খুবই চিন্তায় পড়ে যায় যে আদিত্য কবে ফিরবে, কি করছে না করছে কিচ্ছু বুঝতে পারছি না। এরপরেই দেখা যায় অন্যদিকে আদিত্য মনে মনে ভাবতে থাকে যে এবার তাহলে আমি থানায় চলে যাই, এখানে আমার আর কোনো কাজ নেই। তখনই দেখা যায় তার কিছু কর্মী এসে আদিত্যকে বলতে থাকে যে একটা দুল পেয়েছে তার গাড়িতে। তখনই দেখা যায় আদিত্য দুলটা দেখেই চিনতে পেরে যায় যে এটা সুদীপার দুল। তখনই আদিত্য দুলটা দেওয়ার উদ্দেশ্যে সুদীপার বাড়ির দিকে রওনা হয়। অন্য দিকে দেখা যায় সুদীপার বাড়িতে গুন্ডাগুলো চলে আসে। তখনই সুদীপা বলতে থাকে যে তোমরা এখানে কেন এসেছো, কিসের জন্য এসেছো, এখান থেকে চলে যাও, ভালো ভালো বলছি, এখান থেকে চলে যাও, তোমরা এখানে থাকবে না। তখনই দেখা যায় গুন্ডাগুলো বলতে থাকে, আমরা এসেছি আমাদের ইচ্ছায়, আমরা এবাড়ির জামাই, আমি এবাড়ির জামাইয়ের আদর নিতে এসেছি। তখনই দেখা যায় জানকীর কাছে গিয়ে বলতে থাকে, এই যে পিসি শাশুড়ি, আমার জন্য খাবার বানাও, আমার জন্য সব কিছু রেডি করো, আমি এবাড়ির অতিথি, আমি এসেছি। তখনই দেখা যায় জানকী খুব ভয় পেয়ে বলতে থাকে, বাবা যা কিছু হয়েছে ভুলে যাও, তুমি এখান থেকে চলে যাও, আমার মেয়ে অনেক ছোট, তাই কিছু বোঝেনি, তাই তোমার সাথে লাগতে গিয়েছে। তখনই দেখা যায় গন্ডা এসে সুদীপার হাত চেপে ধরে আর বলতে থাকে, আমার হাত থেকে তোকে কে বাঁচাবে আজকে, কেউ বাঁচাতে পারবে না, তুই আমার হাত থেকে বাঁচবি না। তখনই দেখা যায় সুদীপা বলতে থাকে, শয়তান ছেলে, তুই আমাকে কিচ্ছু করতে পারবি না, তুই আমাকে কিচ্ছু করতে পারবি না, তুই ছেড়ে দে আমাকে। তখনই দেখা যায় জোরাজোরি করতে যায়, তখনই আদিত্য এসে গোটাকে ধরে ফেলে আর বলতে থাকে, তুই আবারও এখানে এসে অসভ্যতামি করছিস, আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না আজকে। এরপরেই দেখা যায় আদিত্য গন্ডাকে জোরে একটা চড় বসিয়ে দেয়। তখনই গন্ডাটা নিচে পড়ে যায় আর বলতে থাকে, ভালো হচ্ছে না বড়বাবু, আমাকে ছেড়ে দে, আমাকে চিনিস না, আমার হাত অনেক লম্বা, আমার উপরে অনেক উচ্চতরের মানুষ আছে, কিন্তু তোর কিন্তু চাকরিটা থাকবে না, তাই বলছি তুই আমাকে ছেড়ে দে। তখনই দেখা যায় আদিত্য বলতে থাকে, তুই আমার কিচ্ছু করতে পারবি না, তোকে একবার আমি হাজতে ঢুকাই, তারপরে বুঝিস কত ধানে কত চাল, তোকে বুঝিয়ে দেবো আমি। তখনই দেখা যায় গুন্ডাগুলো বলতে থাকে যে কিচ্ছু করতে পারবে না, আপনাকে তো আমি বললাম আমাদেরকে কিচ্ছু করতে পারবে না, আপনার চাকরি নিয়ে কিন্তু টান ফাড়াফাড়ি হয়ে যাবে। তখনই দেখা যায় আদিত্য বলতে থাকে, আমি চাকরির পরোয়া করি না, কিন্তু আমি কোনো গুন্ডাদেরকেও ছাড়ি না, যে অসভ্যতামি করে তার সঙ্গে আমি খুব খারাপ হয়ে কাজ করি, তুই দেখবি যে আমি কতটা খারাপ হতে পারি। তখনই গুন্ডা বলতে থাকে, আমাকে এক রাতের বেশি তুই রাখতেও পারবি না হাজতে, তোকে আমি এই বলে দিলাম। তখনই দেখা যায় আদিত্য রেগে গিয়ে বলতে থাকে, এখন থাম, বেশি বাড়াবাড়ি কিন্তু ভালো হবে না, এখন থেমে যা, আর তুই এখান থেকে এখন চলে যা, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। তখনই দেখা যায় আদিত্য তার কর্মীদেরকে বলতে থাকে, ওকে নিয়ে এখনই আমার সামনে থেকে চলে যাও, না হলে কিন্তু ওকে আমি একেবারে মেরে ফেলবো। তখনই দেখে যায় গন্ডাকে নিয়ে তার কর্মীরা ওখান থেকে চলে যায়। আর তখন আদিত্য চলে গিয়ে যেতে গেলে সুদীপা বলতে থাকে, আপনি কেন এসেছেন আমাদের বাড়িতে, কিসের জন্য এসেছেন, এই গুন্ডাদেরকে ধরতে এসেছেন? যান, গুন্ডাদেরকে ধরে এখন আপনাদের জন্য খাবারের আয়োজন করবে, ভালো মন্দ খেয়ে ফুর্তি করুন, এটাই তো আসলে আপনাদের উচিত রুচি। তখনই দেখা যায় আদিত্য বলতে থাকে, সবাইকেই এক মনে করো না তুমি, তুমি জানো না তুমি কার সম্পর্কে কথা বলছো। তখনই দেখা যায় সুদীপা বলতে থাকে, আমি কার সম্বন্ধে কথা করছি সেটা আমি খুব ভালোই জানি, আপনি চেনেন না আমাকে। অন্যদিকে দেখা যায় পরমাও খুব চিন্তা করে আদিত্যর জন্য, কারণ আদিত্যর সঙ্গে পরমা এখনও কোনো যোগাযোগ করতে পারেনি। আর তখনই দেখা যায় অতনুর এসে পরমাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে পরমা, তুমি এমন করছো কেন? তখনই দেখা যায় পরমা বলতে থাকে, পাপা আমার খুব চিন্তা হচ্ছে পাপা, কারণ আদিত্য আমার ফোনটা ধরছে না কেন, এখনও ওর ফোনটা খোলা না, এখনও ফুল স্টপ বলছে, আমি কি করে ওর সঙ্গে যোগাযোগ করবো পাপা, আমি কিচ্ছু বুঝতে পারছি না। তখনই দেখা যায় শ্রুতি চলে আসে আর বলতে থাকে, চিন্তা করে না মা, আমরা তো আছি, আর কিচ্ছু হবে না। অন্যদিকে দেখা যায় আদিত্যকে অনেক অপমান করতে থাকে সুদীপা। আদিত্য তখন বলতে থাকে, কিছু না জেনে বুঝে কোনো কারোর সম্পর্কে কোনো কথা বলবে না, তাহলে কিন্তু ভালো হবে না। এরপরে অন্যদিকে দেখা যায় পরমা খুব অস্থির হয়ে পড়ে ও যে আদিত্যর কোনো খোঁজই পায় না। তখনই দেখা যায় অতনু এসে বলতে থাকে যে পরমা, পরমা তুমি যদি বলো তাহলে আমি খোঁজ করতে পারি, এখন তো অনলাইনের যুগ, এখন তো অনলাইনে সব কিছুই খোঁজা যায়, তাহলে অনলাইনে যোগাযোগ করার তুমি কি তার ঠিকানা জানো না? তুমি তুমি সম্পর্ক করো, পছন্দ করো, ভালোবাসা, তোমাকে কি কখনো তার পরিবারের কারো নিয়ে কোনো সময় কথা বলেছিল? তখনই পরমা বলতে থাকে, না পাপা, সেরকম কিছু হয়নি, তবে সে বলেছিল যে তার কাছে তার পরিবারই সব কিছু, তার পরিবারের সবাইকে সে খুব ভালোবাসে পাপা, আমি এটুকুই জানি, আর এর বেশি কিচ্ছু জানি না। তখনই দেখা যায় অতনু বলতে থাকে, তুমি কি তার বাড়ির কোনো অ্যাড্রেস বা কোনো কারোর নাম্বার জানো? তখনই পরমা বলতে থাকে, না পাপা, সেরকম কারোর সঙ্গে আমার কথা হয়নি, ও কথাও বলিয়ে দেয়নি, তাই আমি কাউকেই চিনি না, শুধু ওকেই চিনি। তখনই দেখা যায় শ্রুতি বলতে থাকে, চিন্তা করে না মা, চলে আসবে, হয়তো কোনো কাজে ব্যস্ত আছে এজন্য তোমাকে ফোন করছে না, তুমি এত চিন্তা করো না, তাহলে তোমার শরীরটা খারাপ হবে, তুমি অসুস্থ হয়ে পড়বে, এত চিন্তা করো না। তখনই পরমা বলতে থাকে, মামনি তুমি জানো না, ওকে না পেলে আমি খুবই চিন্তায় পড়ে যাই, ওর সঙ্গে আমি কতক্ষণ হয়ে গিয়েছে কোনো যোগাযোগ করতে পারিনি, কোনো কথা বলতে পারিনি, তাই আমি খুব চিন্তায় পড়ছি। তখনই শ্রুতি বলতে থাকে, তাহলে কি পরমা ও তোমাকে ধোকা দিল? তুমি কি তাহলে ভুল মানুষকে ভালোবাসলে? তখনই দেখা যায় পরমা বলতে থাকে, না মা, আমি কোনো ভুল মানুষকে ভালোবাসিনি, আমি এতটাও হেরে যাওয়ার মেয়ে না যে আমি ভুল মানুষের ভালোবাসবো, আমি জানি আমি ভালো মানুষকেই ভালোবেসেছি। আসলে আদিত্য অনেক ভালো ছেলে মা, তোমরা যদি একবার দেখতে তাহলে বুঝতে পারতে। অন্যদিকে দেখা যায় আদিত্যকে অপমান করার পরে তখনই দেখা যাবে হেমাদ্রি এসে আদিত্যর কাছে ক্ষমা চাইতে থাকে যে স্যার আপনি মাফ করে দেন, আমার মেয়ে ছোট, আমার মেয়ে বুঝতে পারেনি, তাই আপনাকে অপমান করছে, কিছু মনে করবে না স্যার। তখনই দেখা যায় আদিত্য বলতে থাকে যে হেমাদ্রি, তোমার মেয়ে আসলেই খুব বোকা, তোমার মেয়ে এখনও অনেক কিছু চেনা বাকি আছে, তোমার মেয়ে তো ডাক্তার হওয়ার, সে সবসময় বলে যে সে বড় ডাক্তার হবে, কিন্তু সে এখনও মানুষ চেনে না, তাই এরকম ব্যবহার শিখেছে। তুমি তোমার মেয়েকে বুঝিয়ে দিও কার সঙ্গে কি কথা বলতে হয়। আর একটা কথা, আমি এসেছি এই যে এই দুলটা পেয়েছিলাম, তাই এই দুলটা দেওয়ার জন্য, অন্য কোনো কারণে আসিনি। এটা দেখে তো সুদীপা অবাক।